যে আমার হাতে itel মোবাইল, itel একুশ একাত্তর। আপনি কাজ না করলে আপনারা পাঁচ টাকা কেউ দিবে না, পাঁচ টাকা দিবে না। ডিসপ্লে ভালো আছে, কিন্তু লাইট আসছে না, কিপ্যাডেও লাইট নেই। ছোটো কাজ আর বড়ই কাজ, কাজ তো কাজে, এগুলো আমাদের রিজেক্ট। কাজ যদি না করেন তাহলে আপনাকে কে পাঁচ টাকা দিবে? আপনার কাস্টমার আসছে, তার সম্পূর্ণ ভালো আছে, শুধুমাত্র Lcd তে লাইট আসছে না, এখন কিপ্যাডেও লাইট নাই, কিন্তু ডিসপ্লে লাইটটা যদি আসে তাহলে তো পুরোপুরি মোবাইলটা নষ্ট হয় নাই। এখন আমি এখান থেকে একটা লাইন টাইনা দেখ দেখবো যে এটা কাজ জানা থাকলে আপনার দুই মিনিটে একটা কাজ লাগবে না শেষ করতে। আপনাকে কেউ পাঁচ টাকা দিবে না কাজ না করলে। আর কাজ না করতে পারলে আপনার কাছে একবার আসলে আরেকবার আসবে না। দেখছেন দেখছেন আমি এর আগে ফ্যাক্টরি রিসেট মারছি, মাইরে দেখছি যে কোনো ধরনের সেটিং কিছু আছে কি না, কিন্তু এখন দেখা গেছে আমি ভাবলাম যে এটা করলে হয়তো হয়ে যাবে, টেম্পার করে দিলে। এখানে এ, এ থেকে আর এদিকে এখান থেকে একটা লাইন টেনে দিচ্ছি। আবার কখনো কখনো দেখা গেছে কেউ কেউ লাইন টানেন, আপনারা কাস্টমারের ছবি দেখতে পারে না, তাহলে আপনার সে কাজ করে নিয়ে কি শান্তিটা পাইব? যদি অনেকে তো বাটন ফোন ইউজ করে, সবাই তো আর টাচ ব্যবহার করে না। এখন যদি চার্জ এই সে মোবাইলের ইয়ে করে না, ব্যবহার করতে পারে না, মোবাইলের ছবি দেখতে পারে না, বা তার বাচ্চা কাচ্চা আছে তো তো ছবি দেখবে, স্বাভাবিক এটা লাগবে।
সব সময় ভিডিও নিয়ে আসা যায় না, কারণ কাজ থাকে, কাজ থাকে। পুরো ভালো, একদম পুরোপুরি ভালো। লাইটটা কেমন, সব ভালো। একটা কাস্টমারকে আপনার ডেলিভারি দিতেই হবে।